আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা সালাতুল হাজতের নিয়ম ও সালাতুল হাজতের দোয়াটি জেনে নেব ইনশা আল্লাহ। সালাতুল হাজতের আমল: যে কোনো প্রকার হাজত বা প্রয়োজন দেখা দিলে, চাই তাহার সম্পর্ক আল্লাহর সঙ্গে হোক কিংবা মানুষের সঙ্গে, প্রথম তো সুন্নত মোতাবেক সুন্দর করে উজু করিবে। তারপর খুব দিল লাগায়া নিবিষ্ট মনে এতমিনানের সাথে দুই রাকাত নামাজ পড়িবে। অতঃপর আল্লাহ পাকের কিছু হামদ ও সানা প্রশংসা করিবে। তারপর দুরুদ শরীফ পাঠ করিবে। নিম্নের দোয়াটি কমপক্ষে একবার অথবা যতবার ইচ্ছা পাঠ করিবে। শেষে নিজের খাস উদ্দেশ্যের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত পেশ করিবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সালাতুল হাজতের দোয়া শিখে নিই। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, ওয়ালহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা ওয়া আযাইমা মাগফিরাতিক মাগফিরাতিকা ওয়াল গনিমাতা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিল লা তাদা লি যামবান যামবান ইল্লা গফারতাহু গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ফাররাজতাহু ওয়ালা হাজাতান ওয়ালা হাজাতান হিয়া লাকা হিয়া লাকা রিদন হিয়া লাকা রিদন ইল্লা কদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় বন্ধুরা, এটা হলো সালাতুল হাজতের নিয়ম ও সালাতুল হাজতের দোয়া। আমরা সকলেই ইনশাল্লাহ এই আমলটি করব।